Truebrand Multiplex উদ্যোগে অনুষ্ঠিত হল রাষ্ট্রীয় সাহিত্য সম্মান দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানে বিশেষ সম্মানে সম্মানিত করা হয় বিভিন্ন ক্ষেত্রে কৃতীদেরকে। শুনে নেব কি বললেন উদ্যোক্তা এবং আগতরা।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।
তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ। Songjog সংবাদ মাধ্যমকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। যে কোনো সম্মান প্রাপ্তি যে কোনো শিল্পীর কাছে একটা বিরাট আধার রাখে, তেমনি আমার কাছে। তবে আমি মনে করি যে সম্মান প্রাপ্তি তো বটেই, তার সঙ্গে সঙ্গে এই সম্মানকে আমি আশীর্বাদ হিসেবে গ্রহণ করি, কারণ আশীর্বাদ না থাকলে কোনো শিল্পী এগোতে পারেন না। আজকে আমার লাভ হলো রাষ্ট্রীয় শিল্প সাহিত্য সম্মান, এবং এই সম্মানটিকে আমার পিতৃদেব মহাগুরু আচার্য জ্ঞানপ্রকাশ ঘোষের শ্রীচরণে আমি উৎসর্গ করছি। এবং নাইম ভাই, যিনি ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সের কর্ণধার, তাকে আমি হার্দিক ধন্যবাদ জানাই। তিনি শিল্প এবং সাহিত্যের কাজকে অনেক দূর এগিয়ে নিয়ে চলেছেন। আমার তার প্রতি শুভেচ্ছা রইল।
Thank you.
আজকে যে আহ, শিল্প সাহিত্য সম্মানটি অনুষ্ঠিত হলো, এটা আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন, কেমন লাগছে?
অবভিয়াসলি আমি খুব হ্যাপি। শিল্প সম্মানকে ধন্যবাদ জানাই আর ট্রু ব্র্যান্ডকে ধন্যবাদ জানাই, আর সিইও আমাদের মিস্টার নাইম আলম, ওনাকে আমি তো ধন্যবাদ জানাই, because একটা এত সুন্দর ইভেন্ট করার জন্য, এত সম্মান দেওয়ার জন্য। আজকে অনেকেই এখানে এসছে আমাদের এই ইভেন্টে, সিঙ্গার, পোয়েট, রাইটার, অ্যাক্টর, মানে সবাই একটা এক জায়গায় এক জায়গায় আমরা সবাই আজকে উপস্থিত হয়েছি এক এক ছাদের নিচে। তো সবাই একটা আর্টিস্ট কি চায়? সম্মান চায়, ভালোবাসা চায়, এইটাই জন্য। আজকে সবাই যখন এই সম্মানটা পাচ্ছে, তাদের মধ্যে হচ্ছে হ্যাঁ, আমরা আরো ভালো কাজ করব, সমাজকে আরো ভালো কিছু দেবো, এই এই বিষয়টা, তার জন্য একটা এত সুন্দর ইভেন্ট একটা হয়ে গেল আজকে, এত সুন্দর ইভিনিং একটা। তো তার জন্য আমি এত একটা হোল টিম সবাই মিলে একটা একসাথে এক ছাদের নিচে, মানে কেউ কেউ গান গাইছে, কেউ ডান্স করছে, কেউ পোয়েম আবৃত্তি করলো, কি এত ভালো, আমি খুব এনজয় করেছি বিষয়টা, খুব আনন্দ পেয়েছি। তো আমি চাইবো প্রত্যেক বছর এই শোটা হোক, ভালোভাবে হোক, আর সবাই ইনভলভ হোক এই শোতে, সবাই আসুক আর সব আমরা একসাথে মিলে খুবই আনন্দ করি, এনজয় করি।
আমি ডাক্তার হাজের লিপকার, আমি সুদূর মালদা থেকে এসেছি। আজকে এখানে আমি পুরস্কৃত হয়েছি। আমাকে যে পুরস্কারটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে একজন বিশিষ্ট কবি হিসাবে আমাকে পুরস্কারটি দেওয়া হয়েছে এবং আমি কিছুক্ষণ আগেই আমার এই পুরস্কার আমি পেয়েছি কর্তৃপক্ষের নিকট থেকে। আমি অত্যন্ত খুশি এবং আগামী দিনে আমার কবিতা লেখার এবং সমাজকে কবিতার মধ্য দিয়ে তুলে ধরার যে আমি সুযোগ পেলাম এবং আজকে আমি যেভাবে পুরস্কৃত হলাম, আগামী দিনে কিন্তু আমার দায়িত্ব অনেকটাই বেড়ে গেল।
नमस्ते, मैं जॉय अनुभव। आप सभी ने मुझे मेरे पहले film late Soumitra Chatterjee sir के नाती के रोल में देखा था, उनके ग्रैंड सन के रोल में देखा था एमन তোমাকে চাই मूवी में। मेरा दूसरा फिल्म कांटा तारेर बेड़ा, उसमें आप लोगों ने मुझे मेन लीड में देखा था और मेरी तीसरी फिल्म टाका, इसमें भी आप लोगों ने मुझे लीड में देखा था। ये मुझे मेरे अपकमिंग दर्शकों को अनुरोध करूंगा, जब ये सारी मूवीज थिएटर में आएंगे आप सभी प्लीज़ आके देखिएगा। Thank you.
আমি তানিয়া রহমান, আমি শিক্ষারত্ন এবং আন্তর্জাতিক অনেক শিক্ষার সম্মানে স্বীকৃত একজন শিক্ষিকা। আমি মালদা থেকে এসেছি। আজ ট্রু ব্যান্ডকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমি আজ এই অনুষ্ঠানে অত্যন্ত আবেগতাড়িত, আনন্দিত, হ্যাঁ, এবং গর্বিত। এবং আজকে ট্রু ব্যান্ড যেভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যারা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছেন, তাদের কাজের দক্ষতা অনুযায়ী তারা যে আজকে এই সম্মাননা তালিকায় আমায় রেখেছেন, আমি তার জন্য অত্যন্ত আনন্দিত এবং ট্রু ব্যান্ডের কাছে আমি যেন চিরঋণী হয়ে রইলাম এবং মনে হয়েছে যেন এই ক্ষেত্রে একবার নয়, হাজার বার নয়, লক্ষ বার আমি তাদের কুর্নিশ জানাই।
আহ, নমস্কার, আমি সায়নী মিত্র। আজকে ট্রু ব্যান্ডের এই অসম্ভব এবং ভীষণ সুন্দর, যেটা আমি বলবো, ভীষণ একটা বিশিষ্ট মানুষের মধ্যে থেকে আমার খুবই ভালো লাগছে। এবং আজকে আমার একটা পারফরমেন্সও ছিল, পারফরমেন্সের সুযোগটা আমাকে নাইম স্যারই করে দিয়েছেন। ট্রু ব্যান্ডের পক্ষ থেকে আমি সুযোগটি পেয়েছি। প্লাস আমি এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমি ভীষণই ভীষণই খুশি, কারণ এটা আমার কাছে একটা উপরি পাওনা বলে। আহ, এটা অনেকদিন ধরেই আমি আশায় ছিলাম যে আমি ট্রু ব্যান্ডের এখানে আমি একটা প্রোগ্রাম করবো, আর আমাকে এই সুযোগটা যেহেতু দিয়েছে তার জন্য আমি অসংখ্য অসংখ্য।
তো আমি এই মুহূর্তে ময়ূরাক্ষী নামে বেশি পরিচিত। তার কারণ হচ্ছে যে আমার একটা অর্গানাইজেশন আছে যার নাম ময়ূরাক্ষী ফাউন্ডেশন। ওটা অ্যাকচুয়ালি সোশ্যাল ওয়ার্কের, এছাড়াও আমরা কালচারাল অ্যান্ড ফ্যাশন ওয়ার্কও করে থাকি। তো আজকে আমার এখানে এসে অত্যন্ত ভালো লাগেছে, কারণ হচ্ছে একটা অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, কিন্তু এমনভাবে অ্যাওয়ার্ড পেতে চাই না যেটা আমি কাজটাই করিনি। তো আজকে আমার যে অ্যাওয়ার্ডটার নাম হচ্ছে Empowering Multi Talented Women of the Year. তো আমি নমিনেটেড হয়েছিলাম হচ্ছে আমি যেহেতু সব কিছু করি, মানে আমি একজন টিচার, একজন ডান্সার, একজন সিঙ্গার, একজন অ্যাঙ্কার, রাইটার, মডেল অ্যান্ড আমার একটা অর্গানাইজেশন আছে সোশ্যাল ওয়ার্কার। তো সব কিছু করি, তাই আমি এই অ্যাওয়ার্ডটা পাচ্ছি। কিন্তু আমি যদি কোনোটা না করে এর মধ্যে দুটো চারটে জিনিস না করে যদি আমি অ্যাওয়ার্ডটা পেতাম, আমি খুশি হতে পারতাম না। তো ওটাই আমার খুব ভালো লাগছে।
মুখার্জি। আজকে রাষ্ট্রীয় শিল্প সাহিত্য সম্মান পেলাম, আমি রিসাইটেশন বিভাগে পেয়েছি। এর জন্য ট্রুব্র্যান্ড Multiplex কে আমার অশেষ ধন্যবাদ যে আমাকে তারা যোগ্য মনে করেছেন এই পুরস্কারে। এই পুরস্কার দীর্ঘদিন কাজ করতে করতে তারপর সম্মান পেলে তো অবশ্যই ভালো লাগে। তবে গত বছর যার হাত ধরে আজকে এই কবিতার রাস্তায় হেঁটে উঠে এসেছি, গত বছর ঠিক এই সময়ে আমার মা আমাকে ছেড়ে চলে গেছেন। আমি মায়ের একমাত্র সন্তান, তাই আজকের এই পুরস্কার মাকেই উৎসর্গ করব।
এখানে এসে পুরস্কার পেয়ে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। Truebrand Multiplex এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের মেন উদ্যোক্তা নিয়ম স্যারকে আমার ধন্যবাদ।
Thank you.
मैं डॉक्टर सैयद खालिद मिराज, मैं बेसिकली कोलकाता में उर्दू में क्या बोलते हैं पोइट्री लिखता हूँ, शायर हूँ। और यहाँ पहली बार मैं आया हूँ, नईम साहब ने मुझे पहली बार मुझे बुलाया है और ये बहुत अच्छा लगा। यहाँ सम्मान मिला, साहित्य शिल्प सम्मान अवार्ड टू थाउजेंड ट्वेंटी five. Basically मैं एक कॉलेज में कंट्रोलर ऑफ एग्जामिनेशन हूँ और यहाँ पर आज मुझे बहुत ही अच्छा लगा। मैं यहाँ आके बहुत खुश हुआ और मल्टी लैंग्वेज यहाँ पर है, बंगाली, हिंदी, उर्दू, सभी पोएट यहाँ पर है, सभी राइटर यहाँ पर है, सब। तो यहाँ आके एक एक, एक नई क्या बोलते हैं चीज़ मिली।
আর
আমার নাম মৌমিতা চক্রবর্তী। আমি আজকে এই রাষ্ট্রীয় সাহিত্য সম্মান দু হাজার পঁচিশে আর্ট অ্যান্ড ক্রাফট ক্যাটাগরিতে অ্যাজ আ আর্টিস্ট হিসেবে আমি রিসিভ করেছি। সো আমি খুব ভীষণ থ্যাঙ্কফুল টু ট্রু ব্র্যান্ড এই অনারটা আমাকে আজকে দেওয়ার জন্য। I am really grateful to everyone and every judges. Thank you.
thank you.
আহ, পুরস্কার পেয়ে খুবই ভালো লাগলো। আর আহ, আমরা যখন কাজ করি তখন কোনো একটা যখন সম্মান পেয়ে থাকি, অবশ্যই প্রত্যেকেরই খুব ভালো লাগে, কারণ আমরা কাজ করতে করতে যখন অ্যাচিভমেন্ট পাই, সেই অ্যাচিভমেন্টটা পেলে অবশ্যই আমরা আরও ভালো এগিয়ে যেতে পারি। আর আজকে ট্রুব্যান্ডের তরফ থেকে আমাদের নাইম স্যার আমাদেরকে উপহারটা দিয়েছেন বা আমাদেরকে এই চান্স করে দেওয়ার হিসাবে যে আমরা কংগ্রাচুলেট করছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর সংযোগের প্রত্যেক দর্শককে বলবো সঙ্গে থাকুন, আরও ভালো ভালো আপডেট আসবে।
Thank you.
Swarnalata Majumdar, আমি বেলঘরিয়া থেকে এসেছি। আমি আর্ট অ্যান্ড কালচার বিভাগে পুরস্কার পেয়েছি।
পুরস্কারটা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে। পুরস্কার পাওয়া মানে তো একটা সবসময় উৎসাহ যোগায় যে পরবর্তীতে আরো ভালো কিছু করবো, সেটা হচ্ছে। আর এখানে অনেক শিল্পী প্রতিভাদের সুযোগ দেওয়া হয়। ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স যে কাজটা করছে, নাইন স্যার যে কাজটা করছে, সেটা সত্যি অভাবনীয়, খুব ভালো লাগছে।
Thank you. বলুন।
আমার নাম বন্দনা বন্দ্যোপাধ্যায়, আমি একজন বাচিক শিল্পী। আমার এই পুরস্কার পেয়ে খুব আনন্দ হচ্ছে। তো ন্যাচারালি সবাই পুরস্কার পেতে তো সবারই ভালো লাগে, পুরস্কার পেলে আনন্দও লাগে।
আর এনাদের এত ব্যবহার আর এই এত বড় একটা সম্মান আমাকে যোগ্য মনে করেছেন বলে আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার আমাকে তারা যোগ্যতা অর্জন করেছে। আর একবার যাই, আমার ভুল হয়েছে।
নাম বলবেন আর পুরস্কার পেয়ে কেমন লাগছে?
আমার নাম ডক্টর পারমিতা ভট্টাচার্য। আহ, আমি ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সকে thank you বলতে চাই এবং এই পুরস্কার পেয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে। আরও আমার অথর হিসাবে কাজ করতে মোটিভেটেড লাগছে। আশা করি আমার বই মায়া মুক্তি, যেটা আমি লিখেছি এবং যেটাতে অলরেডি এই আট নম্বর পুরস্কার, ন্যাশনাল পুরস্কার পেয়েছি, ন্যাশনাল অ্যাওয়ার্ডস পেয়েছি। আরও বই আমার আসছে এবং সবাইকে বলবো যারা বই পড়তে ভালোবাসে বই পড়ুন, বই লিখুন। Thank you so much.
Srijit Nayak. আমি কবিতার বই লিখেছি, সৃজিত নামে লিখেছি এবং আজকে এই শিল্প সাহিত্য সম্মানে সম্মানিত হয়ে আমার খুব ভালো লাগছে এবং আগামী দিনে আরও যাতে ভালো ভালো লিখতে পারি তার একটা অনুপ্রেরণা এখান থেকে পেলাম। খুব ভালো লাগছে এখানে এসে। এই সম্মান আমাকে আরও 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 অনেক কিছু দায়িত্ব বাড়িয়ে দিল।
Thank you sir. আমরা এর আগে বিভিন্ন ধরনের আপনাকে অ্যাওয়ার্ড শো করতে দেখেছি, এবার আপনার একটু অন্য অঙ্গিকে শিল্প সাহিত্য সম্মান, তো এই অ্যাওয়ার্ড শো নিয়ে কিছু বলুন।
সত্যি কথা বলতে গেলে West Bengal is rich in culture. এখানে বিভিন্ন কালচার রয়েছে। আমিও বাঙালি ছেলে এখানে থেকে আমি যখন দেখলাম যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত কালচার রয়েছে, তবে নিশ্চয়ই অল ওভার ইন্ডিয়ার মধ্যে রয়েছে। আর এমনিতেও আমি ওয়েস্ট বেঙ্গলের কালচারটাকে অল ওভার ইন্ডিয়াতে আমি ছড়াতে চেয়েছিলাম। আমি বললাম না, একবার অল ওভার ইন্ডিয়া বেস করে দেখা যাক যে কতজন আসতে পারে। সত্যি কথা বলতে গেলে ওয়েস্ট বেঙ্গল থেকে যেভাবে আপনার পেজ যাচ্ছে, সেম পেজ কিন্তু আমি অল ওভার ইন্ডিয়া থেকে পেলাম। কিন্তু আনলাকিলি আমাদের কিন্তু বেশি অ্যাওয়ার্ডই আসতে পারিনি। রিজনটা হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে, খুব জল চারদিকে ছড়াচ্ছে, একটা হুচুক হয়েছে যে একটা চারদিকে কোভিড ছড়াচ্ছে বলে।
কোভিডের।
আর কিন্তু আদেও মানে কাউকে মাস্ক পরতে দেখিনি। অবশ্য আমরা এখানে মাস্ক আর স্যানিটাইজার ব্যবস্থা করেছিলাম, কিন্তু এটা একটু মানে মিথ্যে, মানে সত্যি নয়। তো এর থেকে লোকরা, মানুষেরা ভয় পেয়ে যাচ্ছে, স্পেশালি যারা আউট অফ বেঙ্গল, তারা ভয় পেয়ে আসতে পারছে না। এই একটা নেগেটিভ পয়েন্ট এখানে হয়ে গেল।
এক্স্যাক্টলি। ইন ফিউচার আপনাদের একটা টোয়েন্টি সিক্স জুলাই আমরা জানি প্রোগ্রাম আছে, তো সেটার ব্যাপারে।
Not only twenty six July, twenty nine June, তারপর টোয়েন্টি সিক্স জুলাই, তারপর August, September, October, November, December টানা আছে আমার।
exactly, অর্থাৎ সেগুলো আপনার পরপর একদম প্রজেক্ট আসছে, তো আমরা বড় সড়ো কিছু চমক কি পেতে চলেছি?
আসতে পারে, আপনি জানেন, আপনি হ্যাঁ, চমক মানেই চমক।
ট্রু ব্র্যান্ড মানেই চমক। Exactly. Okay, thank you. হ্যাঁ, আপনি একাধারে অনেক কিছুর সঙ্গে যুক্ত আছেন, তো এই এখানে শিল্প সাহিত্য সম্মানে এসে কেমন লাগছে?
প্রথমে তো আমাকে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে, ট্রু ব্র্যান্ড যে অ্যাওয়ার্ডটা দিয়েছে, this is very you know precious for me, because মানে একজন অ্যাক্টরের জন্য একটা fellowship award is really good, better, because of you know আমরা কাজ করে যাই এবং অ্যাওয়ার্ড আমাদেরকে আরেকটু পারফেক্ট করতে হেল্প করে, রাইট?
এক্স্যাক্টলি।
সো ইয়া, আমি খুবই হ্যাপি এবং আমি যেহেতু নিজেও ট্রু ব্র্যান্ডের সঙ্গে এখন যুক্ত আছি, ব্র্যান্ডের brand ambassador, so yeah, I am so happy.
হ্যাঁ,
প্রচুর মানুষকে অ্যাওয়ার্ড দিতে পেরে আমি
যে ফ্যাশন সেলিব্রিটি ফটোগ্রাফার। তো বেসিক্যালি আজকের আহ, এই এত বড় একটা রাষ্ট্রীয় শিল্প সাহিত্য সম্মান অ্যাওয়ার্ড পাওয়ার জন্য মানে আমি নিজেকে খুব মানে খুব গর্বিত মনে করছি যে এত বড় একটা অ্যাওয়ার্ড আমি নিজে পেলাম। তো ট্রু ব্র্যান্ড আজকে এত বড় একটা সুযোগ দিল, এর জন্য অনেক অনেক আমি thanks জানাই ট্রু ব্র্যান্ডের ওনার নাইম আলম স্যার।
বলুন।
আহ, নমস্কার, আমার নাম আহ, সুজয় কুমার বণিক, আমি একজন সোশ্যাল ওয়ার্কার। আজ এই এই সমস্ত ট্রু ব্র্যান্ডসের মতন ইভেন্ট সংস্থা আছে বলেই কিন্তু আমরা আমাদের সোশ্যাল ওয়ার্ক করার আরও আশা জাগে, আরও মানুষের পাশে থাকার চেতনা জাগে। আজ এর অ্যাওয়ার্ডটা এমন বড় কিছু না, কিন্তু এই যে এখানে এতজনের সাথে আলাপ হলো, এতজনের সাথে কথা হলো, বিভিন্ন ব্যক্তির সাথে আলাপ পরিচয় হওয়ার পরে আমাদের অর্গানাইজেশন কিভাবে আরও এগোবে সেগুলোর একটা অ্যাডভাইস পাওয়া বড়দের কাছ থেকে। তো এক কথায় বলবো ট্রু ব্র্যান্ড জিন্দাবাদ। আর এই মিডিয়ার নাম সংযোগ, সংযোগ মিডিয়াকে অনেক ধন্যবাদ আমার বাইকটা নেওয়ার জন্য।
সংযোগ।
তোমরা সবাই ভালো থেকো, সবাই ভালো থাকবেন, মানুষকে ভালো রাখবেন। আর কিছু হলে যারা দুস্থ মানুষ, যারা গরিব মানুষ, তাদের তাদেরকে একটু হলেও সেবা করবেন, what ever you can. একটু সেবাই কিন্তু দেখবেন ওই সমস্ত দুস্থ।
নমস্কার, আমি শর্মিষ্ঠা উপাধ্যায়। দু হাজার পঁচিশ রাষ্ট্রীয় শিল্প সাহিত্য সম্মান পেয়ে আমি ভীষণ আনন্দিত, কারণ যে কোনো পুরস্কারই আমাদের আরও উজ্জীবিত করে নিজের প্রতিভা বা নিজের যে সঙ্গীত চর্চা সেটাকে এগিয়ে নেওয়ার জন্য। তো এই যে কোনো পুরস্কারই আমাদের সমাজের প্রতি দায়বদ্ধ করে যে সেই পুরস্কারটাকে আমি কীভাবে জাস্টিফাই করবো, সেটা আমাকে কাজ করতে আরও উজ্জীবিত করবে। আশা করি সকলেরই আপনাদের ভালো লাগবে।
এখানে এসে পুরস্কার পেয়ে কেমন লাগছে সেটা বল। বলুন।
Hello everyone, I'm Nidhi Jodhar. Today I'm holding this Rashtriya Shilpa uh, Sahitya Samman twenty twenty-five. It feels very magical to me and I'm very proud that I'm holding this award on my hand. I want to thank them for giving me such a wonderful award and thank you so much to them.
বলুন।
আমার নাম সৃষ্টি মুখার্জি, আর পুরস্কার পেয়ে কার না ভালো লাগে, আমারও খুব ভালো লাগে।
কোন বিভাগে তুমি পুরস্- পুরস্কারটা পেয়েছো?
আমি আর্ট অ্যান্ড কালচারাল।
তাহলে
Hello
Shubhashaya and I'm from Steel City, Rourkela, Odisha. And I received the Best Storyteller and the Poet of the Year award from Truebrand Multiplex at Rashtriya Sahitya Shilpa Samman Award. And I really feel honored to receive this award because you know, storytelling is something which is actually getting importance uh, nowadays in this busy world. Like nowadays, uh, through social media platform, we used to scroll from one fact to other fact without thinking much. But books is something that helps us and motivates us and uh, like it helps us for imagining the things. And uh, so like मैं यही कहना चाहूँगी अपने यंगर जनरेशन से कि kindly come forward instead of wasting uh, so much time over the social media platform. Just engage yourselves in the books. So that will be helping you in building your future. And thank you to Truebrand Multiplex and entire jury for this award, and to all my readers, this award belongs to you as well.
আমার নাম যুগলকান্তি দে, আমি আর্ট অফ লিভিং অর্থাৎ জীবনযাপনের শিল্প। বর্তমান পরিস্থিতিতে মানুষ যেভাবে মরছে, অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের সমাজে যে বিষ ঢুকিয়ে ফেলেছে, তাই নিয়ে আমরা চাইছি সম্প্রীতির সাথে যে পরম্পরা আমাদের মধ্যে ছিল, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একসাথে বাঁচতে চাই, এই নিয়ে আমরা রাস্তায় আছি এই জীবনযাপনের শিল্প নিয়ে।
আচ্ছা।
नमस्ते, मेरा नाम आरोही खंडेलवाल है। मुझे राष्ट्रीय साहित्य सम्मान पाकर बहुत खुशी हो रही है। मुझे यह सम्मान देने के लिए बहुत बहुत धन्यवाद। मैं राष्ट्रीय साहित्य सम्मान के ऑर्गेनाइज़र को बहुत बहुत धन्यवाद करना चाहती हूँ कि उन्होंने मुझे इस अवार्ड के लिए चुना। सर बहुत ही हेल्पफुल और सपोर्टिव है।